মায়ের কাছে একটাই অনুরোধ করি, মা তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো, সকলের মনোবাঞ্ছা পূরণ করো। শুভ নববর্ষ। বাংলা বছরের প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, তার সঙ্গে জানাই অভিনন্দন। আমি আপনাদের সঙ্গে আছি, আর আছে মা, তার আশীর্বাদ। দুর্ভাগ্যকে জয় করুন, হতাশ হবেন না। সৌভাগ্য সবার জীবনেই আসে, কেউ বুঝতে পারে, কেউ তা পারে না। আমি কতগুলি টোটকা আজ এই ভিডিওর মাধ্যমে বলবো, সেগুলি করে দেখুন, নিশ্চয়ই ফল পাবেন। এই টোটকাগুলি সকলেই যদি ঘরে বসে অল্প খরচে করুন, এই টোটকা ঠিকমতো করতে পারলে একশোর মধ্যে অন্তত পঁচাশি থেকে নব্বই শতাংশ ফল পাওয়ার সম্ভাবনা। তাহলে যাওয়া যাক ভিডিওতে। জমি বা বাড়ি কেনার ইচ্ছা থাকলে একুশ দিন গরুকে আখের গুড় খাওয়াতে হবে, আর এটা এই অমাবস্যার দিনেই শুরু করতে হবে। দেখবেন এর ফলে আপনি খুবই তাড়াতাড়ি লাভবান হবেন। দ্বিতীয়ত, ব্যবসায় ভালো চলার জন্য ব্যবসায় যাতে কারোর নজর না লাগে অথবা ঘরে যাতে কারোর নজর না লাগে, সাতটি লঙ্কা, কাঁচা লঙ্কা ও একটি লেবু একটা সাদা কাঁচা সুতোয় গেঁথে আপনার ব্যবসার স্থানে বা দরজায় লাগান। এটা এগারোটি শনিবার করতে হবে। প্রতি শনিবার এটি বদল করতে হবে। বিয়ের জন্য বিশেষ টিপস। আপনার ঘরে মেয়ে আছে, তারা কিছুতেই বিয়ে হচ্ছে না, তাহলে আপনি ঘরে একটা কলা গাছ লাগান। ঘরে যদি জায়গা না থাকে বা আপনি যদি ফ্ল্যাটে থাকেন, তাহলে আপনি এই গাছ একটা মাটির টবে লাগান এবং প্রতি বৃহস্পতিবার এই গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আমার চার নম্বর টিপসটি হলো, আর্থিক স্থিতি খারাপ অথবা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অথবা গৃহে সুখ শান্তির জন্য অল্প গাঢ় চুন নিন, তাতে জল মিশিয়ে স্বামী স্ত্রী প্রতিদিন স্নান করে কপালে ফোঁটা বা টিপস লাগান। প্রতি বৃহস্পতিবার করতে পারলে শুভ ফলদায়ক হয়। শত্রুর হাত থেকে বাঁচার জন্য একশো আট করে আটার গুলি বানিয়ে পুকুরে ফেলে দিন। আপনার ঘরের উত্তর পশ্চিম দিকে ছাদের উপর, আর যদি ছাদ না থাকে তাহলে ঘরের উত্তর পশ্চিম দিকে শত্রুর নাম করে দুটো ইট টি অর্থাৎ টি এর মতো করে রেখে দিন। ঋণ থেকে মুক্তি বা বাঁচার জন্য রাত বারোটার পরে ছাদে যান, বাঁ হাতে কিছু কালো সর্ষে নিয়ে নিন এবং ডান হাত দিয়ে অল্প করে সর্ষে দশ দিকে ছিটিয়ে দিন। আর এই সময় অন্তত একুশ বার বলুন ওং শ্রী ঋণ মুক্তায় নমঃ। পঁয়তাল্লিশ দিন সর্ষে ছিটিয়ে এই ক্রিয়া করুন। সর্বশেষ টিপটি হলো মহাদারিদ্র্য দূর করার জন্য। মহাদারিদ্র্য হলো দারিদ্র্য আর তার সঙ্গে অলসতা। অলসতা দূর করার জন্য এটি করতে পারেন। এটি দীপাবলির দিন বা অমাবস্যার দিন করতে হবে। এর জন্য তিনশো গ্রাম মুগ ডালের আটা নিয়ে সামান্য জল দিয়ে মেখে একশো আটটি গুলি বানিয়ে নিন। তারপর সেগুলো বিকেলের দিকে পুকুরে ফেলে দিন। একচল্লিশ দিন পর থেকে এর প্রভাব আপনি পেতে থাকবেন।